Welcome friends, নতুন একটা মোটিভেশনাল ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওতে আমরা দুটো বা তিনটে টপিক নিয়ে কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, এক্স্যাক্টলি দুটো এবং তার সঙ্গে জড়িয়ে আছে আরেকটা টপিক। কি সেই টপিক সেটা আগে বলে দিই। সেটা হচ্ছে আপনি খুব তাড়াহুড়ো করছেন এল ওয়ান ডিভাইস কিনতে। হ্যাঁ, খুব তাড়াহুড়ি তাড়াহুড়োই করছেন যে যেহেতু aeps ব্যবসার সঙ্গে জুড়ে আছেন, এল জিরো বন্ধ হয়ে যাবে, তো আপনি খুব তাড়াহুড়ো করছেন। তো এটা কি ভুল করছেন নাকি ঠিক করছেন সেটা নিয়ে কথা হবে। এবং তার সাথে IRIS DEVICE আপনি কিনতে যাচ্ছেন সেটা কতটা সঠিক হবে সেটাও আপনার সঙ্গে আজকের এই ভিডিওতে কথা বলবো। আর তার সাথে সাথে কথা বলবো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার উইথড্রল নিয়েও। হ্যাঁ, তো এক্স্যাক্টলি এই তিনটে বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে ডিসকাশন করব। যদি আমার এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের সোশ্যাল মিডিয়া পেজ রয়েছে ফেসবুক এবং ইনস্টাগ্রাম, লিঙ্ক নিচে দেওয়া আছে, চাইলে একবার ভিজিট করতে পারেন। বিভিন্ন জেলার যে ভিজিটের যে ছবিগুলো থাকে বা ভিডিওগুলো থাকে সেটা আমরা শেয়ার করতে থাকি আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের এই ভিডিওটা এখান থেকেই।
Can I dive deep into the darkness in your heart?
প্রথমেই বলি যে এল ওয়ান ডিভাইস নিয়ে, ঠিক আছে? L one device government of ইন্ডিয়ার তরফ থেকে একটা নোটিফিকেশন জারি হয়েছে বা এনপিসিআই তরফ থেকে জারি হয়েছে যে জুলাই মাসে জুলাই মাস থেকে এল ওয়ান ডিভাইস কার্যকরী হয়ে যাবে এবং এল জিরো ডিভাইসকে স্থগিত করে দেওয়া হবে বা স্টপ করে দেওয়া হবে। কিছু ক্ষেত্রে সিম অ্যাক্টিভেশন বা আলাদা আলাদা কয়েকটা ক্ষেত্রে বা পসের ক্ষেত্রে হয়তো অ্যাক্টিভেশন থাকবে, বাট বেশ কিছু জায়গাতে ইনঅ্যাক্টিভ করে দেওয়া হবে, কারণ due to sensor activity. L জিরোর সেন্সার অনেক পুরনো এবং মৃত মানুষের ফিঙ্গারপ্রিন্ট বা ফিঙ্গারপ্রিন্টের ছাপ ডিটেক্ট করতে পারে না সেন্সার। তো সেক্ষেত্রে যেহেতু এই ফ্রড অ্যাক্টিভিটি aeps এই জায়গাতে হয়, মানে এই ফিঙ্গারপ্রিন্টের জায়গাতে হয়, তাই এল ওয়ান ডিভাইসকে কার্যকরী করতে চাইছে সরকার। এটা যথেষ্ট ভালো পদক্ষেপ, কিন্তু আপনি তাড়াহুড়ো করছেন। হ্যাঁ, আপনি কিন্তু এই মুহূর্তে তাড়াহুড়ো করছেন এবং এক্ষেত্রে আপনাকে বলি যে এল ওয়ান ডিভাইস যে ইন্টিগ্রেশন হচ্ছে অলরেডি অনেক পোর্টালে করে দেওয়া হয়েছে, আরও অনেক পোর্টালে হচ্ছে। সমাধান ওয়েব সলিউশনেও আগামী মাসের মধ্যেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। অলরেডি ওয়েবে দিয়ে দেওয়া হয়েছে, অ্যাপে ডেভেলপিং চলছে। কিন্তু আপনাকে এটুকু ক্লিয়ারলি বলছি যে কোম্পানিগুলোকে কবে ইন্টিগ্রেট করতে হবে এই সংক্রান্ত কিন্তু কোনো গাইডলাইন এখনও আসেনি। এবং তাই আপনাকে বলছি, আপনি ডিভাইস কিনছেন কিনুন, কিন্তু আপনার পুরনো যে এল জিরো ডিভাইস সেটাকে আজকেই বাতিল করে দেবেন না। আপনার এল ওয়ান ডিভাইসকে আজকেই আপনার সিস্টেমের সঙ্গে কানেক্ট করে নেবেন না, একটু ওয়েট করে যান। যখন আপনি দেখবেন যে এই মাসের শেষে, মানে জুন মাসের শেষে জুলাই মাসের প্রথমে যদি আপনার এল জিরো ডিভাইস কাজ না করে, দেন আপনি একটা ডিভাইস পারচেজ করবেন বা কিনে রাখা ডিভাইসটাকে আপনার সিস্টেমের সাথে এবং অ্যাপের সাথে কানেক্ট করবেন, ঠিক আছে। এতে আপনার ডিভাইসের যে আরডি সার্ভিস আছে তার আয়ু যেমন বাড়বে, যদি এটা দেখা যায় যে এল জিরো ডিভাইস এক্সটেন্ড হচ্ছে তাহলে আপনার প্রফিট হবে, এটা আপনাকে ক্লিয়ারলি বলে দিলাম। নাম্বার টু যে বিষয়টা নিয়ে কথা বলবো, আইরিস। দেখুন স্যার, IRIS DEVICE দিনের বেলাতে আইরিস ক্যাপচার করতে গিয়ে যে প্রবলেম হয়, যারা আধারের কাজ করে সেটা তারা খুব ভালোভাবেই জানে। তো যারা Aadhaar enrolment service, Aadhaar updation সার্ভিসের সঙ্গে যুক্ত বা ইউসিএল কাজের সঙ্গে যুক্ত, তারা এটা খুব ভালোভাবে জানে। হ্যাঁ, কিন্তু এই IRIS DEVICE বা সিঙ্গেল মন্ত্রা ডিভাইস আপনার এই aeps ব্যবসাতে কতটা কার্যকরী হবে সেটা নিয়ে কিন্তু সমস্যা মানে সন্দেহ রয়েছে। প্রথমত দিনের বেলাতে আপনার এটা নিয়ে প্রচুর প্রবলেমের মধ্যে পড়বেন। এই দিনের বেলা এল ওয়ানের কার্যকারিতা নিয়ে অলরেডি আমাদের প্রীতম বিশ্বাস বলে আমাদের একজন ইউটিউবার বন্ধু রয়েছেন, তো সেও কিন্তু একটা আপডেট দিয়েছে তার টেলিগ্রামে। এটা আমার সত্যিই খুব ভালো লেগেছে যে সত্যি কথাটা সে বলেছে, এটা সত্যি। তো আমিও আপনাদেরকে ক্লিয়ারলি বলছি, যদি আপনি এল মন্ত্রার যে IRIS DEVICE রয়েছে সেটা যদি আপনি পারচেজ করতে চান তাহলে পারচেজ করার আগে ভেবে দেখবেন। আর দ্বিতীয়ত, আজকের এই মার্কেটে এতটাও খারাপ অবস্থা হয়ে যায়নি ফিঙ্গারপ্রিন্টের যে আপনাকে হুট বা তাড়াহুড়ো করে একটা IRIS DEVICE কিনে ফেলতে হবে। হ্যাঁ, কিনতে আপনি পারেন, বাট আপনাকে কেনার আগে ভেবে দেখতে হবে আপনি যে ইনভেস্টমেন্ট করছেন সেই ইনভেস্টমেন্টের টাকাটা আদৌ কি জলে ফেলে দিচ্ছেন কিনা, এটা আপনাকে ভেবে দেখতে হবে। তার কারণ IRIS DEVICE দিয়ে আপনি কতগুলো উইথড্রল করবেন, বিশেষত দিনের বেলাতে যেখানে লাইট পাস করলে আপনার প্রবলেম হবে, সেটা আপনার ভেবে দেখা উচিত। আরেকটা বিষয় বলি, লাইট পাসের বিষয় বলি, সেক্ষেত্রে আপনার দোকান যদি অন্ধকারের দিকে থাকে বা আপনি যেখানে aeps ট্রানজ্যাকশন করবেন আলাদা করে একটা জায়গা আপনাকে তৈরি করতে হবে, ঘেরাটোপ, যেখানে আলো কম পাস করে, তবেই আপনার দিনের বেলাতে এই এই যে IRIS DEVICE এটা কিন্তু কাজ করবে, ঠিক আছে। এটা আপনাকে আমি কিন্তু ক্লিয়ারলি বলে দিলাম এবং IRIS DEVICE কেনার আগে এই বিষয়টা আপনি জেনে নেবেন। তবে আপনাকে আমি ক্লিয়ারলি বলছি যে IRIS DEVICE এই মুহূর্তে না কিনে আগামী দু তিন মাস ওয়েট করে যাওয়া উচিত, কারণ নতুন ভার্সন নিশ্চয়ই আসবে এবং এই যে প্রবলেম স্পেসিফিক এই যে প্রবলেমটা রয়েছে এই প্রবলেমটা নিশ্চয়ই মন্ত্রার যে ওপর মহলে সেটা পৌঁছবে এবং এটা নিশ্চয়ই তারা আপডেট করবে এবং ফিক্স করবে। তো আমার মনে হয় এই আপডেটটা ফিক্স করার পরই আপনার এই IRIS DEVICE কিন্তু কেনা উচিত। হ্যাঁ বন্ধুরা, এতে আমার মনে হয় আপনার লাভই হবে। তো যদি এর আগে আপনি কিনতে চান কিনতে পারেন, বাট আমার মনে হয় এটা ওয়েট করে যাওয়া উচিত। এবার তৃতীয় পয়েন্টে যাওয়ার আগে আবারও বলছি, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, টেলিগ্রামে অবশ্যই জয়েন করবেন, আমাদের ফেসবুক পেজ ইনস্টাগ্রামেও জয়েন করতে ভুলবেন না।
পুরনো যে কোনো ভিডিও যদি আপনি দেখতে চান এই রিগার্ডিং, তাহলে আই বটনে টাচ করে নেবেন, ঠিক আছে? অবশ্যই আপনি পুরো প্লেলিস্ট দেখতে পেয়ে যাবেন। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার উইথড্রল নিয়ে অনেক মানুষই অনেক প্রশ্ন করেন এবং এই বিষয়ে আপনাকে বলি যে ধীরে ধীরে এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার যে উইথড্রল, এটা নিয়ে কিন্তু আস্তে আস্তে আপডেট আসতে শুরু করেছে। আশা করা যায় আগামী কিছুদিনের মধ্যে স্টেট ব্যাংক অফ উইথড্রল ছাড়াও আরও বেশ কিছু ব্যাংকের উইথড্রল আমরা aeps এর এই ইন্ডাস্ট্রিতে দেখতে পাবো, কারণ স্মল বিজনেস এবারে ধীরে ধীরে কিন্তু গ্রো করছে। তো সেক্ষেত্রে আপনি যদি এসবিআই উইথড্রল করতে চান তাহলে আপনাকে একটু পার্ট দিয়ে উইথড্রল করতে হবে। সেক্ষেত্রে দশ হাজার টাকা উইথড্রল না করে আপনি অবশ্যই ন হাজার নশো এরকম উইথড্রল করতে পারেন, বা ন হাজার নশো নিরানব্বই উইথড্রল করতে পারেন, বা ন হাজার নশো নব্বই উইথড্রল করতে পারেন। একটা একটুখানি কম করবেন বা একশো টাকার গুণিতকে করবেন, আপনি ন হাজার সাতশো, ন হাজার পাঁচশো এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তাতে মনে হয় কিন্তু আপনার উইথড্রল হলেও হতে পারে এবং সেক্ষেত্রে আপনি অবশ্যই যদি সাকসেস হন সেটা অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমেও জানাতে ভুলবেন না। তো আজকের এই ভিডিওতে এটুকুই আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। নেক্সট ভিডিওতে nsdl payment bank regarding একটা খুব ভালো গুড নিউজ আসতে চলেছে এবং আপনাকে আবারও বলছি, যদি আপনি nsdl payment bank হোক বা প্যান সেন্টার বা প্যানের ডিস্ট্রিবিউটার বা ফিনোর আইডি বা nsdl payment ব্যাংকের আইডি, তার সাথে সাথে one of the best A E P S এবং সস্তাতে সবচেয়ে লো কস্ট ডিএমটির আইডি নিতে চান, তাহলে আপনি সমাধান ওয়েব সলিউশনের আইডি নিয়ে কাজ করতে পারেন এবং অলরেডি এই রিগার্ডিং একটা রেকর্ডিং আমি টেলিগ্রামে দিয়েও রেখেছি। তো চলুন বন্ধুরা, আজকের মতো এখানেই থামছি, দেখা হবে পরের দিন অন্য কোনো ভিডিওতে। বাই।